জয় রাধে জয় রাধে জয় রাধে। শ্রীমদ্ ভাগবত জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রমানন্দী হরি হরি বল মন হরি বল বল হরি মধুরি প্রেম ধ্বনি কহ শ্রী রাধে কৃষ্ণ বলিয়া প্রভুনিতাই চৈতন্য দ্বৈত শ্রী রাধারানী কি জয়। সর্বসাধ গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন হরি। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ, বৎসাসুর ও বকাসুর বধ। রাজা পরীক্ষিত কন শুকদেব প্রতি, তারপর কোন লীলা করেন শ্রীপতি। শুকদেব কহে শুন হে নরপতি, বাল্যলীলা বাহুল্যে বর্ণন কি শকতি। জয় নিতাই, জয় গৌর, জয় গিরিধারী, জয় গোপাল, জয় রাধে। আমরা এই দুদিন যাবৎ, এই কতদিন যাবৎ শ্রবণ করছি, কি শ্রবণ করছি? শ্রীহরির বাল্যলীলা। শ্রীহরির বাল্যলীলা শ্রবণ করেছি। এখন আজকে যে লীলা আমরা শ্রবণ করব সেটা হচ্ছে বৎসাসুর বধ ও বকাসুর বধ। তাই রাজা পরীক্ষিত আজন্ম বৈরাগ্য লীলাদর্শী শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, বাল্যলীলা বা মানে উনি যে এখন কি লীলা করবেন? এত এখন কালকে আমরা শ্রবণ করলাম কি দধি দুগ্ধ ছানা মাখন, গোপীদের ঘরে অনেক রকম অত্যাচার, হ্যাঁ, বা তাকে মা যশোদা তাকে উদরে বন্ধন করেছিলেন, উৎকলের মধ্যে বন্ধন করেছিলেন, যমলার্জুন উদ্ধার হয়েছে, হ্যাঁ, তো ওইগুলো আমরা শ্রবণ করেছি। আজকে এখন বলছে যে এরপর রাজা পরীক্ষিত বলছে শুকদেব গোস্বামীকে, এরপর কোন লীলা লীলা উনি করবেন, ভগবান কোন লীলা করবেন? তখন শুকদেব গোস্বামী বলছে, দেখেন বাল্যলীলা বাহুল্যে, মানে বাল্যলীলা বাহুল্য, কখন কোন লীলা করে সেটা বলা খুব মুশকিল। ওনার কখন কোন ভাব উদয় হয় সেটা বলা খুব মুশকিল। শান্ত দাস্য বাৎসল্য সখ্য মধুর ভাবে, ব্রজে পঞ্চভাব মাখায় আছে নানা ভাবে। এই এমন মধুর লীলা কোথাও না শুনি, বাহুল্য বর্ণনে ক্ষান্ত বেশ মহামুনি। কি বলছে? ব্রজের পাঁচটা ভাব, পঞ্চভাব, ব্রজের পঞ্চভাব, হ্যাঁ, কি কি? শান্ত, দাস্য, সক্ষল, বাস সখ্য, বাৎসল্য, মধুর। এই যে ব্রজের পঞ্চভাব, এই পঞ্চভাব নিয়েই প্রভু লীলা করেন। কখন কোন লীলা করেন খুব বলা মুশকিল। মানে মধুর লীলা, এমনই মধুর লীলা কোনো জায়গায় শোনা যায় না প্রভুর যে লীলা। কারণ এই যে ব্রজের পঞ্চভাব, যেরকম আমাদের প্রথম হচ্ছে মানে বৈষ্ণবের ঘরে চারটা দেশ, স্থূল, পর্বত, সাধক, সিদ্ধি, চারটা দেশ তো। চারটা দেশের মধ্যে স্থূলের মধ্যে চৌষট্টি রকম ভক্তি, ভক্তির কোনো শেষ নেই। আর স্থূল পর্বতে হচ্ছে নববিধা ভক্তি। হ্যাঁ, তো নববিধা ভক্তিকে আশ্রয় করতে হয়। নববিধা ভক্তি যার ভিতরে আশ্রয় হয় সে অনেক কিছু করতে পারে। এবং তারপরে কি স্থূল পর্বত সাধকে পঞ্চবিধা, পাঁচটা ভক্তি। কি কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, ব্রজের ভাব, ব্রজের পঞ্চভাব। আর সিদ্ধিতে হচ্ছে একনিষ্ঠা ভক্তি। তো এই পাঁচটা ভাব নিয়েই প্রভু আমার কি করলেন? লীলা করলেন। কিভাবে? শান্ত হয়ে, দাস্য হয়ে, সখ্য হয়ে, বাৎসল্য হয়ে, মধুর হয়ে। হ্যাঁ, তাই বলছে বাহুল্য বর্ণনে খ্যান্ত ব্যাস মহামুনি, মানে বাহুল্য ভাবে মানে ব্যাস মহামুনি ব্যাস কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস উনি মানে তার লীলার বর্ণনা শেষ করতে পারে নাই, মানে এমনই লীলা উনি করেছেন। শুনো নৃপ মুরারি মুররি বাজাইয়ে, ব্রজেতে গোপীর গৃহে বেড়ানো নাচিয়ে, শ্রীকৃষ্ণ করেন যবে মুরলীর ধ্বনি, বাহিরে শুনিতে আসে গোপের রমণী। কারণ কি বলছেন? ব্রজেতে মানে শুনো নৃপ মুরারি মুরারি মুরলি বাজাইয়ে ব্রজেতে গোপীর গৃহে বেড়ানো নাচিয়ে। হ্যাঁ, শ্রীকৃষ্ণ কি করলেন? ছোট্ট সময় মুরলি বাজাতেন, বাঁশি বাজাতেন। এই বাঁশি বাজিয়ে বাজিয়ে যত গোপীদের মন হরণ করে নিত বাঁশির সুরে। এমনই মধুর সুরে বাঁশি বাজাতেন, বাঁশির সুরে সবারই মন পাগল করে নিতেন। আর গোপীদের গৃহে গৃহে গিয়ে বাঁশুরি বাজাতেন আর নৃত্য করতেন। প্রভু আমার ছোট্ট বালক তো, ওনার ওনার নৃত্য দর্শন মানে দর্শন করাই খুব ভাগ্যের দরকার। শ্রীকৃষ্ণ করণ যাবে মুরুলের ধ্বনি, বাহিরে শুনিতে আসে গোপের রমণী। শ্রীকৃষ্ণ ভগবান যখন মুরলী ধ্বনি করে তখন যত গোপিনী আছে সব গোপিনীরা এসে তার বাঁশির শব্দ শুনে তাকে দর্শন করার জন্য পাগল হয়ে বেরিয়ে আসে ঘর থেকে। গোপীগণে দেখি বাঁশি না বাজানো আর, না বাজালে বাঁশি দুঃখ হয় সব আকার। যখন সব গোপীরা বেরিয়ে আসে বাঁশি শোনার জন্য তখন কি করে? শ্রীকৃষ্ণ ভগবান বাঁশি বাজানো বন্ধ করে দেন। আর যখনই বাঁশি বাজানো বন্ধ করে দেন তখনই গোপীদের মনে কষ্ট লাগে, আমি বাঁশি শোনার জন্য আসলাম, হ্যাঁ এত মধুর সুর, হ্যাঁ এত সুন্দর সুর, তার শুনতে আসলাম, এখন দেখো গোপাল কি করলো, বাঁশি বাজানো বন্ধ করে দিল।
কোন গোপী বলে কৃষ্ণ কর বংশীধ্বনি, কৃষ্ণ কন খেতে দাও মাখন নবনী। হ্যাঁ, এখন কোন গোপীরা বলছে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ বাজা না বাবা, বাজা বাজা বাঁশি বাজাও। হ্যাঁ বাঁশি এখন বাজাবো না, তাহলে বাঁশি বাজাবো, আগে খেতে দাও। কি খেতে দাও? নবনী মাখন ঘৃত আমাকে আগে খেতে দাও। দেখো কেমন চালাক। তাহা শুনি গোপী বলে এসো হে গৃহেতে, শুনিয়া গেলেন কৃষ্ণ গোপীর পুরেতে। ব্রজঙ্গনা বলে আগে বাজাও বাঁশরি, তবে নবনীত দিব দুই কর পুরী। হ্যাঁ, এখন ঘরে নিয়ে গেছে, ঘরে নিয়ে বসতে দিচ্ছে, বসতে দেওয়ার পরে বলছে ঠিক আছে তাহলে এখন বাঁশুরি বাজাও, যদি বাঁশুরি বাজাও তবে নবনী দিব, যদি বাঁশুরি বাজা না বাজাও তাহলে নবনী দিব না, আগে বাঁশুরি বাজাও, বাঁশুরি বাজলে বাঁশুরি বাজনা শুনে আমরা আনন্দ হয়ে তারপরে তোমাকে আমি নবনী দেব। কৃষ্ণ কন আগে ননি আহার করিব, পরেতে সবারও কাছে বাঁশরি বাজাইব। তাহা শুনি গোপিকা দিলেন ক্ষীর সর, খেয়ে বংশী শেষেতে বাজানো বংশীধর। বলছে না, আগে তোমরা ননি মাখন দাও, ননি মাখন খেয়ে তারপরে আমি বাঁশুরি বাজাবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তখন গোপীরা বা কৃষ্ণের কথা শুনে সবাই মিলে ননি মাখন দিচ্ছে। ননি মাখন প্রভুর সেবা করলেন, সেবা করে উনি বাঁশুরি বাজাচ্ছেন, সেবা করে উনি বাঁশুরি বাজাচ্ছেন। এ বাজানো বাজানো নাচে নয়ার বেড়ানো অঙ্গনে, দেখি গোপিকার হয় মহানন্দ মনে। বাঁশুরি বাজাচ্ছে আর অঙ্গনে মানে উঠানে নৃত্য করতেছে, বাঁশুরি বাজাচ্ছে আর নৃত্য করছে, বাঁশুরি বাজাচ্ছে আর নৃত্য করছে। নৃত্য দেখে দেখে গোপীদের মন পাগলিনী হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে।